প্রিয় দর্শক, দেশ ও প্রবাসের কাছে দূরে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন RSTV 01 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজ এসেছি গ্যাস লাইন হাটে, অবস্থান সিরাজগঞ্জের উল্লাপাড়া গ্যাস লাইন মার্কেট। বন্ধুরা, প্রতি শুক্রবার এই হাট বসে। বন্ধুরা, আজকের হাটে কেমন জাতের ছাগল এসেছে এবং কেমন তার দাম। তো বন্ধুরা, বেশি দেরি না করে আর বেশি কথা না বলে চলে যাই মূল প্রতিবেদনে। ততক্ষণ ভালো থাকুন। ভাই, কয়টা ছাগল নিয়েছেন আপনি?
এই দুটো ভাই, জি দুটোই খাসি।
এই জোড়া ছাগল আপনার? দুইটাই খাসি? কি জাতের খাসি ভাই?
এ হলো হরিয়ানা খাসি।
হরিয়ানার খাসি। দর্শক দেখুন, এই লাল রঙের যে খাসি দেখতে পাচ্ছেন, অনেক বড় সুটাম দেহের। ভাই, এটা কয় দাঁতের ছাগল ভাই? কয় দাঁতের ছাগল? দাঁতে নাই? এই ছাগলটা কিন্তু এখনো দাঁতে নাই। দাম চাচ্ছিলেন কত? 70,000। কেমন দাম আসছে আজকে?
50-55।
50-55 দাম চায়। এটা কেমন দাম? 30,000। জোড়া খাসি আপনার?
হ্যাঁ ভাই,
খাসি দুইটাই? দাঁত হয়েছে ভাই? কত, কয় দাঁত করে? প্রতিটাই দুই দাঁত করে। জোড়া কত দাম চাচ্ছিলেন? 42,000। দাম দর হয়েছে আজকে? কত দাম আসছে
দাম কইছে ভাই?
ভাই? এটা কি ছাগল রূপে হাতে নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই নিচে
দর্শক দেখুন, হাতির মতোই বড় কিন্তু ছাগল। খাসি না পাটি ভাই?
আসি ভাইয়া, তারপরে 6টা হয়েছে ভাই।
কয় দাঁত? দাঁতে 6, পূর্ণ দাঁত, 6 দাঁত। দেখি দর্শক দেখুন, অনেক বড় একটি খাসি ছাগল, 6 দাঁতের,
এই যে 6টা, 6টা।
6 দাঁত। ভাই, দাম দর কেমন আসছে আজকে?
ভাই 130,000 বলছে, 42 চাইছি,
30,000। দাম চাচ্ছেন 42, দাম হয়েছে 30।
বলতেছে।
কেমন দাম হলে ছাড়বেন আপনি? কেমন দাম?
আরে 1-2 হাজার হলে দিয়ে দেবো ভাই।
30, 32।
হ্যাঁ, 32 হলে দিয়ে দেবো।
এই খাসি ছাগলটা কিন্তু 32,000 ভাই ছেড়ে দেবে। বাচ্চু ভাই, কোনটা কিনলেন?
এই দুটো ভাই
এই জোড়া কিনছেন? কত দাম নিলেন?
61।
61, 61,000। এই জোড়া ছাগল কিন্তু বিখ্যাত ছাগলের ব্যাপারী বাচ্চু ভাই কিনে নিল 61,000 টাকা দিয়ে।
হাতে থাকলে তখন করলেন।
এই জোড়া কার? এই জোড়া কার আপনার? দুইটাই খাসি? কয় দাঁত করে ভাই? দুই দাঁত করে। আপনি কেনা না পালেন?
আরে ভাই, আমার কেনা
কেনা জিনিস। এ জোড়া কত ভাই?
ভাই
45,000। দাম আসছে কত আজকে?
ভাই 32 আছে।
32 দাম আসছে। কেমন দাম হলে বিক্রি হবে ভাই? 35,000 বিক্রি হয়ে যাবে এই ছাগল জোড়া। দর্শক, আজকে গ্যাস লাইন হাটে কিন্তু প্রচুর পরিমাণে খাসি ছাগলের আমদানি। ভাই, তুমি কয়টা নিয়ে এসছো?
10-12টা। এটা কি খাসি? দেখি ঘুরাও। লাল রঙের মাঝে সাদা রঙের খাসি ছাগল। দাঁত হয়েছে? দুই দাঁত। দাম কত? 22,000। বেচা কিনা? 17-18 হলে বেচা কেনা হয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছি আরো দুইটি ভালো ছাগল। ভাই, আপনি কয়টা নিয়েছিলেন আজ কাটে? এই দুইটা আপনার খাসি? দাম কত জোড়ার? 52,000। দাঁত আছে? দাঁত চার দাঁত করে। অনেক সুন্দর দুইটি কুচকুচে কালো ছাগল, চার দাঁত করে। ভাই, এটা কি জাতের ছাগল ভাই?
বড় ভাই, এটা হলো যমুনা বাড়ি।
যমুনাপাড়ি, বিখ্যাত একটি জাত ছাগলের ভিতরে যমুনাপাড়ি। ভাই, এটা কয় দাঁতের খাসি?
60 দাঁতের খাসি ভাই।
চার দাঁতের খাসি। দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 45,000।
45,000। আপনার বাড়ির না কেনা?
বাড়ির বড় ভাই।
দর্শক, এই ভাই কিন্তু শখ করে এই ছাগলটি ফেলেছিল, আজকে হাটে নিয়ে এসেছে বিক্রি করতে। ভাই, কিন্তু হয় না এখন। ভাই, কেমন হলে বিক্রি হবে? ভাই, চুপচাপ বসে আছো কে ভাই? বেচা কেনা নাই? তুমি কয়টা নিয়ে এসেছিলে? দুইটাই খাসি? দাঁত হয় নাই? জোড়া কত চাও? 25,000। ভাই, কোনটা নিলে তুমি?
হ্যাঁ, thank you.
এইটা নিছাও?
হ্যাঁ,
কত দিয়ে?
আরে 5,200 টাকা।
5,200 কম। অনেক সুন্দর একটি ছাগল কিনলাম আমার এক ভাই। ভাই, কেমন আছেন ভাই? আছি ভালো। কয়টা নিয়েছিলেন?
নিয়ে আছে দুটো ভাই।
এই জোড়া খাসি পাঠি?
একটা খাসি, একটা পাটি, এটা গাব আছে ভাই।
গাভিন আছে? কয় মাসের গাভিন? 3 মাসের গাভিন। দাম চাও কিরকম এই পাঠিটা? ওইটা
এটার দাম চাওয়া ভাইয়া 9.5 দাম চাচ্ছে।
9,500। দাম দর হয়?
হ্যাঁ, দাম দর হয়।
কেমন লাগছে দাম আজকে?
না, ধরেন 5.5, 5, 6 এবার দাম করছে।
কত হলে বিক্রি হবে?
আমার কাছে 6.5 দেবে।
দর্শক, এই মা ছাগলটা কিন্তু সে 5,500 হলে বিক্রি করে দেবে। 3 মাসের গাভীন মা ছাগল। জোড়া খাসি ছাগল, খাট খামচা, অনেক সুন্দর। মায়ের পেটে নাকি?
হ্যাঁ, একই মায়ের বেটে।
দুটোই খাসি?
ঠিক আছে।
দাঁত আছে? জোড়া কত? 42,000। দু দাঁত করে খাসি 42,000। কেমন দাম আছে বেচা কেনায়?
হ্যাঁ, জোড়া 35 বলে।
35 বলে। আপনি কেমন হলে বিক্রি করবেন?
2-3 হাজার হলে ছেড়ে দেবো।
ওই 36, 37। 37 হলে ছাগল জোড়া বিক্রি হয়ে যাবে।